গোপালগঞ্জে এনসিপি নেতাদের গাড়িবহরে হামলার রেশ না কাটতেই এখন ফেসবুক পোস্ট নিয়ে উত্তাল দিনাজপুর। জাতীয় নাগরিক পার্টির নেতাদের নিয়ে ফেসবুকে ট্রোল করে বসেছিলেন একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, আর তাতেই বেঁধে যায় তোলপাড়। বুধবার ষোলো জুলাই সন্ধ্যায় দিনাজপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা একরামুল হক আবির পোস্ট দেন, এএসপি মুশফেকুর গোপালগঞ্জের বিপ্লবীদের নিয়ে ট্রোল করেছেন, সবাই এসপি অফিসে আসুন। এরপর রাত সাড়ে আটটা থেকে শুরু হয় ঘেরাও কর্মসূচি। বিক্ষুব্ধ ছাত্রজনতা গ্রেফতারের দাবি তোলে, শুধু প্রত্যাহার নয়, জবাবদিহি চাই। অবশেষে রাত নটায় পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেন জানান, এএসপি মোশফেকুর রহমানকে প্রত্যাহার করা হয়েছে। কিন্তু তাতেও থামেনি আন্দোলন। একরামুল হক আবির ঘোষণা দেন, চব্বিশ ঘণ্টা ঘেরাও চলবে, এক দফা গ্রেফতার করতেই হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও মাঠে গড়ে ওঠা এই চাপ পুলিশ প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে সুশীল সমাজ। আপনার মতামত কি? ফেসবুকে এমন পোস্ট করা কি এক কর্মকর্তার উচিত? কমেন্টে জানান। লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নিরপেক্ষ সংবাদে।